ঠিক আছে তোমার কথা আমি বিশ্বাস করলাম পেমংয়ের বীভৎস রক্তাক্ত মুখে হাসি পড়ে উঠে হা করলেন তো হুজুর তাতে আমার শান্তি আরও গাকে বলেছি ওতে বলেছি কেউ বিশ্বাস করে দি হুজুর আপনার ওপরওয়ালা জেলারও নয় তাই আমার এই অবস্থা আমার মধ্যে তেইশ বছর বয়স এর মধ্যেই মধ্যে গপ্প ভাইপস এর আজকের নিবেদন লেখক হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প ফাঁসির আসামি এই গল্পটি তার নিজস্ব ভৌতিক গল্প সংকলন ভয় সমগ্র গ্রন্থ থেকে নেওয়া গল্পটিতে উঠে এসেছে একজন অল্প বয়সে ফাঁসি হয়ে যাওয়া আসামির অব্যক্ত অতি লৌকিক আর্তনাদ হরিনারায়ণ চট্টোপাধ্যায় ছিলেন বিংশ শতাব্দীর বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কথা শিল্পী তার লেখায় ফুটে ওঠে হাসি রহস্য অলৌকিক বা অতিপ্রাকৃত উপাদান ও মনস্তাত্ত্বিক গভীরতা ইরাবতী ভয়ের মুখোশ অশান্ত ঘূর্ণি ও হলুদ আতঙ্ক তার কাল সাহিত্যকর্মের কিছু উদাহরণ আজকের গল্পের সূত্রধর আমি সৌরভ তাহলে চলুন শুনে নি আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা ফাঁসির আসামি গপ্প ভাইভস অডিও ড্রামা গপ্পে জাগুক অনুভব এ কাহিনী কাউকে কোনোদিন বলিনি জানি বললেও কেউ বিশ্বাস করবে না আমার নিজেরই মাঝে মাঝে সন্দেহ হয় ব্যাপারটা আদৌ ঘটেছিল কিনা যখন হাতে কোনো কাজ থাকে না বারান্দায় বেতের চেয়ার পেতে চুপচাপ বসে বসে কলকাতার ঘনায়মান সন্ধ্যার দিকে চেয়ে থাকি রাস্তার যানবাহনের শব্দ ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে আসে তখন সব ঘটনাটা চোখের সামনে ভেসে ওঠে অনেক বছর আগের কথা আমি তখন ম্যান্ডেলে জেলের ডেপুটি সুপার ম্যান্ডেলে উত্তর বর্মার প্রধান শহর ম্যান্ডেলেকে বাংলায় লেখা হয় মান্দালয় এই জেলে একবার এক দুর্ধর্ষ আসামি এসেছিল তার বিরুদ্ধে অভিযোগ সামান্য দশটা টাকার জন্য সে ভাইকে ছোড়া দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল লোকটার নাম পেমং বয়স খুব বেশি নয় বছর বাইশ তেইশ বাপ ছিল না দু ভাই ঠাকুরদার কাছে মানুষ পেমং স্কুলের ধার দিয়ে যেত না কেবল লুকিয়ে পরের পুকুরে ছিপ ফেলা পরের গাছের ফল পাকুর পাড়া সিনেমা দেখে বেড়ানো এইসব করত এর ছোট ভাই ঠিক তার বিপরীত লেখাপড়া তো করতই অবসর সময়ে ঠাকুরদা চাষবাসে সাহায্য করত সপ্তাহে সপ্তাহে তরিতরকারি হাটে নিয়ে গিয়ে বিক্রি করত এইভাবে সে কিছু পয়সা করে জমিয়েও ছিল একদিন পে মং ভাইকে বলল এই দশটা টাকা ধার দিবি শহরে যাব তেল ভাড়া আর হোটেল খরচ লাগবে তোকে টাকা আমি এক মাসের মধ্যে শোধ করে দেব ভাই দাদাকে খুব ভালোই চেনে এর আগে কয়েকবার সে টাকা ধার দিয়েছিল সেটাই ফেরত পায়নি আর দাদা ফেরতি বা দেবে কোথা থেকে তার এক পয়সা তো উপার্জন নেই তাই বলল আমার কাছে পয়সা নেই থাকলেও তোকে দিতাম না এই নিয়ে কথা কাটাকাটি গালাগালি তারপর মারামারিও শুরু হয়ে গেল পাড়ার লোক এসে দুজনকে ছাড়িয়ে দিল দুজনেই দুজনকে শাসাল পেয়েমের ভাই সব কিছু ভুলে নিজের কাজে মেতে গেল পেমং ভুলল না তককে তক্কে রইল একদিন ভোরে পেমং এর ভাই হাটে চলেছে মাথার ঝুড়িতে শাকসবজি ফল পাকুর পেমং পিছু নিল নির্জন রাস্তা অত ভোরে বিশেষ লোক চলাচল নেই হাটের জিনিস নিয়ে গরুর গাড়ির সার আগের রাতে চলে গেছে মাঝামাঝি রাস্তায় পেমং পিছন থেকে ভাইয়ের গলা চেপে ধরল এইবার এইবার তোকে কে বাঁচাবে দে সঙ্গে যা টাকা করিয়াছে দে আচমকা আক্রমণে ভাইয়ের মাথা থেকে ঝুড়িটা ছিটকে রাস্তার উপর পড়ে গিয়েছিল সে ফিরে দাঁড়িয়ে ছাড়াবার চেষ্টা করেছিল কিন্তু পারেনি পেমং কোমর থেকে ছোড়া বের করে ভাইয়ের বুকে বার দিনে দিয়েছিল রক্তে তার গেঞ্জি আর লুঙ্গি লাল হয়ে গিয়েছিল ভাইয়ের পকেট থেকে টাকা সাথে বের করে নিয়ে পালাতে গিয়েই থামতে হয়েছিল পুলিশের দারোগা একেবারে সামনে একটা খুনের তদারক সেরে পাশের গা থেকে দারোগা পুলিশ সঙ্গে নিয়ে সাইকেলে ফিরছিল পেমংকে একেবারে হাতে নাতে ধরে ফেলল এই হচ্ছে পুলিশের কাহিনী তারপর হাজত হাজত থেকে কোর্ট কোর্ট থেকে জেল পেমকে বাঁচাবার জন্য তার ঠাকুরদা অনেক চেষ্টা করেছিল একটা নাতি তো গেছেই আরেকজনকে যদি বাঁচাতে পারে বাঘা বাঘা উকিল দিয়েছিল কিচ্ছু হয়নি জেলা কোর্ট ফাঁসির হুকুম দিল হাইকোর্ট সে হুকুম বহাল রাখল পেমং যখন ম্যান্ডেলে জেলে এলো তখন সে বিলাতে রাজার কাছে প্রাণদণ্ডের আদেশ মৌকুব করার আবেদন করেছে পেমং বরাবর বলে এসেছে ভাইকে সে মারেনি ভাইয়ের সঙ্গে গালেগালাজ ধস্তাধস্তি হয়েছে বটে কিন্তু মেরেছে অন্য লোক পাশের জঙ্গল থেকে বেরিয়ে মেরে পালিয়েছে পেমং কেউ মারতো কিন্তু দারোগা এসে পড়ায় পারেনি পেমং এর এই কাহিনী ধোপে টেকেনি প্রমাণ হয়েছে এ ছোড়া দারোগা নিজের চোখে দেখেছে পেমং ভাইয়ের বুকে বারবার তিনবার ছোড়া বিধিয়ে দিয়েছে তারকার সঙ্গে পেমং এর কোন শত্রুতা নেই যে তার বিরুদ্ধে মিথ্যা বলবে আমি যখন পেমং এর সেলে যেতাম তখনও তার এক কথা হুজুর হুজুর বাসান আমার বিনা দোষে ফাঁসি হবে মরতে আমার বড় ভয় হুজুর কি বা আমার বয়স আমি বাঁচতে চাই আমি তাকে কোনো আশ্বাস দিতে পারতাম না কেবল বলতাম আজ বিকেলে ফুঙ্গি আসবেন তার কাছে তোমার যা বলার বলো ফুঙ্গি এলেই পেমং খেপে উঠত কোনো ধর্মের কথা সে শুনতে চাইতো না চিৎকার করে বলতো আমাকে বিনা দোষে যারা ফাঁসি দেবে তাদের আমি ছাড়বো না কাছে রক্ত বিক্রি করে আমার আমার নেবে যাবং এর কথা শুনে শুনে আমার নিজেরই মাঝে মাঝে কেমন সন্দেহ হতো সত্যিই হয়তো পেমং দোষী নয় বিচারেও তো কত সময় ভুল হয় কিন্তু ডেপুটি জেলার হিসেবে আমার কিছু করার নেই বিলাত থেকে অর্ডার এলো আবেদন মঞ্জুর হয়নি তার মানে ফাঁসি ছাড়া পথ নেই খবরটা পেমংকে জানিয়ে দেওয়া হলো কিছুক্ষণ গড়াত ধরে আমার দিকে শূন্য দৃষ্টিতে চেয়ে হঠাৎ একটা অব্যক্ত আর্তনাদ করে মেঝের উপর লুটিয়ে পড়ল ভয় পেয়ে গেলাম অনেক দুর্ধর্ষ আসামিও ফাঁসির হুকুম শুনে জ্ঞানহারা হয়ে যায় কিংবা রীতিমতো অসুস্থ ফাঁসির আসামিদের খুব সাবধানে রাখা হয় যাতে তারা আইনকে ফাঁকি দিয়ে আত্মহত্যা করতে না পারে তাদের সেলের চার দেওয়াল খড় দিয়ে নরম করে দেওয়া হয় যাতে আসামি দেওয়ালে মাথা ঢুকে না মরতে পারে রোজ ডাক্তার এসে স্বাস্থ্য পরীক্ষা করে খাওয়া দাওয়ার খুব তরিবত খবর শোনার পর থেকে পেমং একেবারে বদলে গেল চুপচাপ বসে থাকে দিন রাত বীর করে কি বলে ফুঙ্গি কাছে এলে তাকে গালিগালাজ করে তাড়িয়ে দেয় ওয়ার্ডেনকে বলে আমি খুন করিনি তবু এরা আমাকে ফাঁসি দিচ্ছে আমি কাউকে ছাড়বো না সবাইকে দেখে নেব সবাইকে দেখে নেব ঠিকমতো মতো খাওয়া দাওয়া সত্ত্বেও তার চেহারা শীর্ণ হয়ে যেতে লাগল বোঝা গেল এটা হচ্ছে মানসিক চিন্তা অবশেষে সেই দিন এলো জেলার সাহেব ছুটিতে কাজেই দায়িত্ব আমার উপর একজন ম্যাজিস্ট্রেট থাকবে একজন ডাক্তার আর আমি ভোর পাঁচটা দশে ফাঁসি সাড়ে চারটা থেকে আমরা তৈরি আসামিকে স্নান করিয়ে আনা হলো ফুঙ্গি ধর্মের বাণী উচ্চারণ করলো কোনো গোলমাল নয় চুপচাপ শুনল গোলমাল বাঁধল ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়ার সময় কিছুতেই যাবে না পাগলের মতন চিৎকার তোমরা একজন নিরীহ লোককে ফাঁসি দিচ্ছ পয়া তোমাদের ক্ষমা করবেন না নির্বংশ হবে তোমরা কষ্ট রোগে মারা যাবে সবাই মারা যাবে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও যাও দাও ছেড়ে দাও ছেড়ে দাও তুমি যাবে টেনে হিচড়ে তাকে নিয়ে যাও আগে আয় ঠিক সময়ে কাজ শেষ হল কালো কাপড়ে থাকা দেহটা থরথর করে কেঁপে উঠে নিষ্পন্দ হয়ে গেল চিরদিনের জন্য একটা মানুষের আকুতি প্রতিরোধ সব শেষ হয়ে গেল এরই দিন দুয়েক পরে ব্যাপারটা ঘটল রাত তখন বারোটা হবে একটু আগে পড়া শেষ করে সবে শুয়েছি দরজায় প্রচন্ড করাঘাত জেলের মধ্যে আমাদের সবসময় সন্ত্রস্ত হয়ে বাস করতে হয় অঘটন একটা ঘটলেই হলো দরজা খুলে দেখি রাতের ওয়ার্ডেন দুটো চোখ বিস্ফারিত উত্তেজনায় প্রশস্ত বুক উঠানামা করছে শীতের রাত কিন্তু সারা মুখ ঘরমাক্ত কি হলো হুজুর হুজুর বেমন কে পেমং হুজুর পেমং যার ফাঁসি হয়ে গেল ধমক দিয়ে উঠলাম হ্যাঁ কি নেশাভাঙ করেছো নাকি মাঝরাত তীরে আজে বাজে কথা বলছ তোমাকে জরিমানা করব বিশ্বাস করুন হুজুর বিশ্বাস করুন আমি একলা নই অন্য কয়েকদিনাও দেখেছে বেরিয়ে পড়লাম দেখে আসি কি রহস্য গিয়ে দেখলাম পেমং এর সেলের আশেপাশের কয়েদিরা সব গরাদ ধরে দাঁড়িয়ে আছে আমি যেতেই চেঁচামেচি শুরু হল অনেক কষ্টে তাদের থামিয়ে আসল কথাটা শুনলাম কোনো এক কয়েদির প্রথম চোখে পড়ে চাঁদের আলোয় চারিদিক পরিষ্কার কোথাও একটু অন্ধকার নেই একটা চাপা গোঙানি কানে যেতে কয়েদিটা পেমঙের সেলের দিকে তাকিয়েই চমকে উঠেছিল কালো কাপড়ে ঢাকা একটা মূর্তি শূন্য ঝুলছে ঠিক ফাঁসি কাঠ থেকে যেমন ঝোলে একজনের চিৎকারে অন্য সবাই উঠে পড়ে সকলেরই চোখের সামনে এক দৃশ্য তাদের হল্লায় রাতের ওয়ার্ডেন এসে হাজির সেলের সামনে এগিয়ে গিয়ে সে থমকে দাঁড়িয়ে পড়েছিল কালো কাপড়ে ঢাকা মূর্তিটা মৃত্যু যন্ত্রণায় থরথর করে কাঁপছে আর সে অপেক্ষা করেনি প্রাণপণে ছুটে আমার দরজায় ধাক্কা দিয়েছে সেলের কাছে গিয়ে দাঁড়ালাম সেল ফাঁকা কোথাও কিছু নেই চাঁদের আলো থাকা সত্ত্বেও হাতে টর্চটা সেলের এদিক ওদিকে ফেললাম কাঠেও সম্পূর্ণ স্বাভাবিক ঘুরে দাঁড়িয়ে জোর ধমক দিলাম মরা মানুষ আবার ফিরে আসে নাকি যত সব বাজে ঝামেলা যাও শুয়ে পড়ো সব ওয়ার্ডেনকে কড়া করে বকলাম এই শোনো ফের এমন ছেলে মানুষই ব্যাপার করলে চাকরি নিয়ে টানাটানি হবে বুঝেছো সবে তন্দ্রা এসেছিল এমনই সময়ে উটকো ঝামেলায় মেজাজ রুক্ষ হয়ে গেল জানি না আবার কখন ঘুম আসবে দ্রুত পায়ে নিজের কোয়ার্টারে ফিরে এলাম একলাই থাকি তখনও বিয়ে করিনি দরজা খুলে ভেতরে ঢুকে শরীরের রক্ত হিম হয়ে গেল বাইরের ঘরে বাতি জ্বালানোই ছিল এই ঘর দিয়েই আমার শোবার ঘরে যেতে হবে বাইরের ঘরটা অফিস ঘর কনের দিকে একটা টুলের উপর পেয়ে মং বসে বিস্ফারিত দুটি চোখ মনে হলো চোখের মনি দুটো বুঝি বের হয়ে আসবে জিপটা ঝুলছে কলায় লাল দাগ ফার্সির তরি আমি ভীতু এমন অপবাদ শত্রুও দিতে পারে না কিন্তু জন্য আমার মনে বুকের হৃদস্পন্দন উঠেছে সমস্ত শরীর কাঁপছে ঠকঠক করে তালু শুকিয়ে কাঠ একটু জল পেলে হতো ঠান্ডা এক গ্লাস জল কে ভয়ার্ত গলায় প্রশ্ন করলাম আমি হুজুর বড় কষ্ট পাচ্ছি বড় যন্ত্রণা তাই আপনার কাছে এসেছি খুব সাবধানে দেওয়াল ধরে আস্তে আস্তে এপাশের চেয়ারের উপর বসে পড়লাম দাঁড়িয়ে থাকার আর শক্তিও ছিল না এ তো চোখের ভুল নয় স্পষ্ট দেখতে পাচ্ছি পে মং আমার সামনে বসে রয়েছে মাত্র হাত চারি তুলে ফাঁসির পরের অবস্থা মৃদুকণ্ঠে বললাম আমার কাছে আমার কাছে কি দরকার বুঝতে পারলাম কণ্ঠস্বর আমার আয়ত্তের মধ্যে নয় আপনার কাছে ছাড়া আর কার কাছে আজ হুজুর যা কিছু বলার আপনার কাছেই তো বলতে এসেছি কি বলবার আছে বলো আমি আমি নির্দেশ এখন আমি করিনি এখন আর এসব কথা বলে লাভ তো তোমার তোমার যা হবার হয়ে গেছে আছে হুজুর আছে বড় আছে সেখানে আমি শান্তি পাচ্ছি না কি উত্তর দেব চুপ করে রইলাম পেমই বলতে লাগলো সেদিন বাইকে খুন করতে আমি চাইনি হুজ হুর পিছন থেকে তার উপর ঝাঁপিয়ে পড়ে তার টাকা পয়সা কেড়ে নিতে চেয়েছিলাম ঝাঁপিয়ে পড়েছিলাম তার উপর দুজনে রাস্তার উপর যখন গড়াগডি খাচ্ছি তখন পাশের ঝোপ থেকে একজন লাফিয়ে বের হলো আমি পড়ে ছিলাম আমি আমার কোমর থেকে ছোড়াটা বের করে আবার ভাইয়ের বুকে কয়েকবার বসিয়ে দিল আমাকেও হয়তো মারতো কিন্তু দারোগার সাইকেল দেখতে পেয়ে আবার ঝোপের মধ্যে ঝুঁকে পড়েছিল আমি পয়সার জন্যেই যদি খুন করবো হুজুর তাহলে পুলিশ আমার কাছ থেকে কি কোনো পয়সা করতে স্বাভাবিক কণ্ঠস্বর কোন শ্বাসনালিতে চাপ পড়লে যেমন ফ্যাস ফেসে শব্দ হয় ঠিক তেমনই আওয়াজ কথার সঙ্গে সঙ্গে জীব দিয়ে ফোটা ফোটা রক্ত পড়তে লাগলো মেঝের উপর ঠিক আছে তোমার কথা আমি বিশ্বাস করলাম পেমং এর বিভৎস রক্তাক্ত মুখে হাসি ফুটে উঠল করলেন তো হুজুর শান্তি আমার গাকে বলেছি উল্টে বলেছি কেউ বিশ্বাস করে দি হুজুর আপনার ওপরওয়ালা জেলারও নয় তাই আমার এই অবস্থা আমার মোচে তেইশ বছর বয়স এর মধ্যেই সব শেষ হয়ে গেল সব না কতক্ষণে কাহিনী চলবে জানি না দূরে জেলের ঘড়িতে ধম করে একটা বাজল বাইরে রাতের ওয়ার্ডেনের ভারী জুতো শব্দ ভেসে আসছে এবারে পেমং দাঁড়িয়ে উঠল বুকটা ধুপধুপ করে উঠল তার চরম অবস্থার জন্য পেমং কি আমাকেও দায়ী করছে আমার উপরও প্রতিশোধ নেবে বেশ বুঝতে পারলাম ঘাড় পিঠ ঘামে একেবারে ভেজে গেছে রুমাল বের করে ঘাম মুছবো সে শক্তিও যেন হারিয়ে ফেলেছি হঠাৎ ঘরের মধ্যে কনকনে ঠান্ডা হাওয়া বাইরে বরফ পড়লে যেমন হয় সমস্ত শরীর কেঁপে উঠল কুণ্ডুলি পাকানো ধোয়া ধোয়াটা সরে যেতে দেখলাম পেমং নেই চেয়ার খালি স্বস্তির নিঃশ্বাস ফেলে উঠে ধারালাম বাকি আরটুকু আর ঘুম হল না এপাশ ওপাশ করলাম চোখ বন্ধ করলেই পেয়েমের বিভৎস রক্তাক্ত মূর্তি ভেসে ওঠে ভরে উঠে চোখে মুখে জল দিয়ে নিজেকে বোঝালাম সবই মিথ্যা নিজের মনের ভয়টাই বাইরে তার প্রতিবিম্ব ফেলেছে দেহ তো গতকালই কবর দেওয়া হয়েছে সে ফিরে আসবে কি করে কয়েদিদের ভীতি আমার মধ্যে সঞ্চারিত হয়েছিল বারান্দায় চা নিয়ে বসলাম খবরের কাগজটা দিয়ে গিয়েছিল খবরের কাগজের প্রথম পাতার উপর চোখ বুলিয়েই চমকে উঠলাম জেলা জজ বেকার নিহত গত রাত্রে কক্ষে বেকারকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছে তার কণ্ঠনালী ছিন্ন আশ্চর্যের বিষয় বাড়ির কোনো জিনিসপত্রই চুরি যায়নি পুলিশ এই রহস্যজনক হত্যাকাণ্ডের কিনারা করতে সর্বশক্তি নিয়োজিত করেছে মিস্টার বেকারের এজলাসে পেয়েমংয়ের বিচার হয়েছিল গতকাল রাত্রেই তো পেয়েমং প্রতিশোধ নেবার কথা বলে গিয়েছিল ব্যাপারটা কেমন গোলমাল হয়ে গেল তবে কি পেয়েমংয়ের প্রেতাত্মা সত্যি এসেছিল আমার কাছে তাও কি সম্ভব খবরের কাগজ হাতে করে বাইরের ঘরে এলাম সব স্বাভাবিক পেমং এসেছিল তার কোনো চিহ্ন কোথাও পেলাম না কনের এই টুলেই তো সে বসেছিল মেচের দিকে চোখ পড়তে আঁতকে উঠলাম লাল রক্তের কয়েক ফোঁটা জমে কালো হয়ে গেছে পেমঙের জীব থেকে এই রক্ত ঝরেছিল ফাঁসির পর এরকমই তো রক্ত পেয়ে